ভাইরা রে আমার, যারা হজরে আসওয়াদকে চুমু দিবে, হজরে আসওয়াদকে স্পর্শ করবে, আল্লাহর নবী বলেন ইন্না মাসহাহুমা কাফারাতুন লিল খাতায়া। কোন বান্দা যদি হজরে আসওয়াদকে চুমু দে, হজরে আসওয়াদকে স্পর্শ করে, ওই হজরে আসওয়াদ ওই বান্দার জীবনের সকল গুনাহগুলোকে চুষে নিয়ে নে। বান্দার জীবনের সকল গুনার জন্য কাফারা হয়ে যায়। আপনি হজরে আসওয়াদকে চুমু দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিবেন। ইবনে মাজার বর্ণনায় আসছে, আল্লাহর নবী বলেন লা ইয়াতিয়ান্না হাদাল হাজরু ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হজরে আসওয়াদকে উপস্থিত করবেন। ওয়ালাহু আইনান, হজরে আসওয়াদের দুইটি চক্ষু হবে। ওয়ালিসানুন ইয়ান্তিকু বিহি, হজরে আসওয়াদের একটা মুখ হবে, যে মুখ দ্বারা হজরে আসওয়াদ কিয়ামতের দিন কথা বলবেন। ইয়াশহাদু আলা মাই ইয়াস্তালিমুহু বিহাক্কিন, দুনিয়াতে যারা হজরে আসওয়াদকে স্পর্শ করছে, হজরে আসওয়াদকে চুমু দিছে, কিয়ামতের দিন হজরে আসওয়াদ তার ব্যাপারে সাক্ষী দিয়ে দিবেন আর বলবেন, আল্লাহ, দুনিয়াতে সে আমাকে চুম্বন দিয়েছেন, সে আমাকে স্পর্শ করেছে, তোমার ঘর বাইতুল্লাহর তওয়াফ করেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দিয়ে দাও। তাহলে যারা হজরে আসওয়াদকে চুম্বন দিবেন, এই হজরে আসওয়াদ আপনার গুনাহগুলোকে চুষে নিবে, এই হজরে আসওয়াদ কিয়ামতের দিন আপনার ব্যাপারে সাক্ষী দিয়ে দিবে।